নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বুধের বক্রগতি এই বিষয়ক ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে আজকে। বুধ বছরে কমপক্ষে তিনবার, কোন কোন বছর চারবারও বক্রগতি প্রাপ্ত হতে আমরা দেখতে পারি পৃথিবী সাপেক্ষে। বুধ এর আগে বক্রগতি প্রাপ্ত হয়েছিল মেষ রাশিতে। এরপর বুধ মার্গী হয়েছে, পাঁচটি রাশি পরিবর্তন করেছে, সে চারবার রাশি পরিবর্তন করেছে। সিংহ রাশিতে প্রবেশ করেছে গত মাসেই, আমরা জানি। এই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। বুধ সিংহ রাশিতে তার বক্রগতি প্রাপ্ত হবে। এই গোচরে তার সার্বিক ফলাফল এবং কোন রাশি কি ফল পেতে পারে তার সম্ভাব্য আলোচনা করব। তবে মূল ভিডিও শুরু করার আগে আপনাদের বেশ কিছু বিষয় অবগত করতে চাইব যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট, যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন, ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
বুধ কোঅর্ডিনেশন, কমিউনিকেশন, বার্তাবাহক, চাইল্ডিশ অ্যাক্টিভিটি বা চাইল্ড, ফাইন্যান্সিয়াল সার্ভিসের একটি পার্ট, মোটিভেশন ইত্যাদি নানান রকম কারকতাযুক্ত। এই বুধ সৌরজগতের সূর্যের সবচেয়ে কাছের গ্রহ এবং পৃথিবী সাপেক্ষেও তার দূরত্ব শুক্রের পরেই, শুক্র এবং মঙ্গলের পরেই। বুধ বক্রগতি প্রাপ্ত হতে চলেছে সিংহ রাশির মঘা নক্ষত্রে। এই বুধের এই বক্রগতি প্রাপ্ত হওয়া আমাদের সমাজে সার্বিক ফলাফল বা সার্বিক প্রভাব পড়ার তা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আপনাদের ডেট সম্পর্কে অবগত করব। আগস্ট মাসের 5 তারিখ বুধ তার বক্রগতি প্রাপ্ত হবে এবং বক্রগতি প্রাপ্ত হয়ে সিংহ রাশি থেকে পেছাতে পেছাতে 22 তারিখ রাত্রিবেলায়, অর্থাৎ 21 থেকে 22 তারিখের যে রাত, সেই রাতে বুধ সিংহ রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে তার নিজের নক্ষত্র অশ্লেষাতে অবস্থান করবে এবং তার বক্রগতি ত্যাগ করবে 29 তারিখ রাত্রিতে তার নিজের নক্ষত্রেই সে মার্গী হবে অশ্লেষাতে কর্কট রাশিতে। এই প্রায় বলা যেতে পারে আগস্ট মাসের পুরো মাসটাতেই বুধের বক্রগতি এবং প্রথমে এবং শেষের দিকে আগস্ট মাসে বুধের স্লো মুভমেন্টের পৃথিবী সাপেক্ষে আমরা লক্ষ্য করব। এই ট্রানজিটারি সিচুয়েশনে বা এই বক্রগতিতে যে যে সেক্টরগুলোতে আমাদের বিশেষভাবে ডেভেলপমেন্টের চান্স রয়েছে ইন জেনারেল, তা হলো যাদের সন্তান দশা অন্তর্দশায় ভালো রয়েছে তাদের ডেভেলপমেন্ট সন্তানের। আপনাদের দশা অন্তর্দশা যদি বেটার থাকে ইন জেনারেল এবং তার সাথে যদি বুধ বা আপনার পঞ্চম ভাব কানেক্ট থাকে, আপনারা বুধ রিলেটেড যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে বিশেষভাবে সুবিধা লাভ করবেন। বুধ যখন সিংহ রাশিতে অবস্থান করবে সেই সময় বুধ শুক্র সাথে রবির সাথে সহ অবস্থান করবে এবং বক্র শনির দৃষ্টি বুধের ওপর থাকবে।
তারপর যখন কর্কট রাশিতে প্রবেশ করবে বুধ, তখন বুধের উপর রাহুর দৃষ্টি লক্ষ্য করব আমরা। বুধ যখন সিংহ রাশিতে থাকবে, সেই প্রথম পার্টটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আর বিশেষভাবে সমাজের বুকে প্রভাব বিস্তার করবে যে সমস্ত ফিল্ডে, তা হলো ইনভেস্টমেন্ট, ব্যবসা শুরু বা ব্যবসার ডেভেলপমেন্ট, পার্টনারশিপ ব্যবসা, আমাদের জীবনে যে কোনো রকম progress, essential service, communication, coordination ইত্যাদি ক্ষেত্রে বুধের বিশেষ প্রভাব আমরা লক্ষ্য করব। যাদের জন্মছকে বর্তমানে বুধ নেগেটিভ রয়েছে, দশান্তর্দশা খারাপ রয়েছে, ট্রানজিটরি সিচুয়েশন খুব একটা বেটার নয়, তারা এই বুধের দশায় ব্যবসায় ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকুন। স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে ইনভেস্টমেন্ট থেকে অবশ্যই বিরত থাকুন। আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে শেয়ার বাজারে আপস অ্যান্ড ডাউনের একটা চান্সেস দেখা যাচ্ছে। আমি এর আগেও বলেছিলাম 2 মাস আগে, মে থেকে যে গ্রোথ, মে মাসের মাঝামাঝি সময় থেকে যে শেয়ার বাজারে গ্রোথ ছিল, বলেছিলাম যে আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে সেই গ্রোথের একটু ভাঁটা আসতে পারে। সেহেতু শেয়ার মার্কেটে ইন জেনারেল এই মাসের মাঝামাঝি সময় থেকে, অর্থাৎ আগস্টের মাঝামাঝি সময় থেকে আপস অ্যান্ড ডাউনের চান্সেস রয়েছে। তাদের যাদের দশান্তর্দশা ঠিক নেই, বুধ জন্মকালীন পজিটিভ নয়, বর্তমানে ট্রানজিটরি সিচুয়েশনের প্রবলেম রয়েছে, তারা ইনভেস্টমেন্টের থেকে দূরে থাকুন, আপনাদের লস হওয়ার প্রবাবিলিটি কিন্তু থাকছে। যাদের নার্ভের সমস্যা রয়েছে এবং দশান্তর্দশা ঠিক নেই বা বর্তমানে ট্রানজিটরি সিচুয়েশন বেটার নয় বুধের, আপনাদের ব্যক্তিগত জন্মছকে, তারা নার্ভের সমস্যা, চোখ, কান, নাক, জিভ, গলা বা ইএনটি এই রিলেটেড প্রবলেমের কিন্তু প্রবল চান্সেস রয়েছে। তবে যাদের দশান্তর্দশা ভালো রয়েছে তাদের এই প্রথম সিংহ রাশিতে অবস্থানের ফলে art and culture, film study ইত্যাদি ক্ষেত্রে প্রোগ্রেসের শুভযোগ রয়েছে। এছাড়াও যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, ভোগ্যপণ্যের ব্যবসা করেন, তারা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, তাদের জন্য বলবো তাদের সিংহ রাশিতে অবস্থানকালে নতুন ব্যবসা শুরুর জন্য দশান্তর্দশা যদি ভালো থাকে যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। সারা পৃথিবীতে কমিউনিকেশন সার্ভিস, এই কমিউনিকেশন সার্ভিসের বাধা আসার চান্সেস রয়েছে এই ট্রানজিটে। তবে এই কমিউনিকেশন সেক্টরে আরও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রভাব বৃদ্ধি হওয়ার আশঙ্কা থাকছে। ইঞ্জিনিয়ারিং ফিল্ড, বিশেষত অটোমোবাইল, ইলেকট্রনিক্স, এই সমস্ত IT sector, এই সমস্ত সেক্টরে ডেভেলপমেন্টের চান্স রয়েছে এই বুধের বক্রগতি অবস্থায় সিংহ রাশিতে অবস্থানকালে। এবং কর্কট রাশিতে যখন অবস্থান করবে সেই সময় বিশেষত যাদের মায়ের স্বাস্থ্যের অবনতি ঘটেছে এবং যাদের মা দীর্ঘদিন ধরে ক্রনিক পেশেন্ট বা ক্রনিক ডিজিজে ভোগেন, তারা অবশ্যই তাদের মায়ের দিকে নজর রাখবেন। মন মানসিকতার আপস অ্যান্ড ডাউন ইন জেনারেল, যাদের নার্ভের পেশেন্ট রয়েছেন তাদের সমস্যা, গৃহ রিলেটেড যদি কোনো সমস্যায় থাকেন তারা এই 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 সময় তাদের গৃহ রেমেডি করা বা গৃহ তার সমস্যা সলভ হওয়ার চান্স রয়েছে। তবে তাদের দশান্তর্দশাকে শুভ হতে হবে। যে সমস্ত বাচ্চা বা যাদের আপনাদের চন্দ্র, বুধ এবং রাহুর ট্রায়াঙ্গেল যোগ রয়েছে বা কোনোভাবে কানেক্টেড, তাদের দশান্তর্দশা যদি নেগেটিভ থাকে, এই সময় মানসিক অবসাদ, নানান রকম মানসিক সমস্যায় ভোগার চান্সেস কিন্তু রয়েছে। এই দিকটা আপনাদের অবশ্যই নজর রাখা উচিত। বুধের এই গোচরকালে কর্কট রাশিতে অবস্থানকালে চাকরি ক্ষেত্রে প্রোগ্রেসের চান্স রয়েছে, পদোন্নতি, ইনক্রিমেন্ট বা ইন্টারভিউতে ক্র্যাক করার চান্স রয়েছে। তবে দশা অন্তর্দশা এবং বুধকে অবশ্যই পজিটিভ থাকতে হবে। বুধের এই গোচর মোটামুটি অ্যাভারেজ বলা যেতে পারে। তবে যেহেতু শনি বক্রী সমসপ্তমে সিংহ রাশিতে যখন অবস্থান করবে, সেই সময় যে কোনো রিসার্চ, গবেষণা, ডাক্তারি প্রফেশন বা গবেষণা, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় রয়েছে। পুরনো ব্যবসায়ী ডেভেলপমেন্ট বা দীর্ঘদিনের ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে বা প্রায় মৃতপ্রায়, সেই সমস্ত ব্যবসা আবার নতুনভাবে শুরু হওয়ার কিন্তু পজিটিভ বা শুভ যোগ রয়েছে।
খুব গুরুত্বপূর্ণ ট্রানজিট। আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মছক বিচার করান। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন দুইভাবে যোগাযোগ করতে পারেন। হাতে লেখা জন্মগোষ্ঠী আপনারা আমার থেকে পেতে পারেন। বিভিন্ন রকম বিষয় আপনারা আমার থেকে গাইডেন্স পেতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।